দুনিয়ার শেষ সময় আমরা একজন ফেরেশতা এবং তিনজন ব্যক্তিকে দেখতে পাই। ফেরেশতা বলে, হে পবিত্র আত্মা, আজ কিয়ামতের দিন, আজ প্রতিটি আত্মা তার কর্মের হিসাব দেবে। একটি ভিডিওর ফ্ল্যাশব্যাকে আমরা হাসান নামের একজন ব্যক্তিকে দেখতে পাই, যে ছিলেন একজন সাধারণ মুসলিম ব্যক্তি, সদা হাস্য উজ্জ্বল এবং সাহায্যপ্রবণ। সে সর্বদা গরিবদের সাহায্য করত, মসজিদে দান করত, গভীর রাতে আল্লাহর ইবাদত করত। ফেরেশতা বলে, হাসান, তুমি ছিলে এমন একজন ব্যক্তি যার অন্তর ছিল ভালোবাসায় পূর্ণ। তুমি মানুষদের সাহায্য করেছো আর আল্লাহকে অন্তর থেকে ভালোবেসেছো, তাই তোমার জন্য নির্ধারিত হয়েছে জান্নাত, কোনো হিসাব ছাড়াই। হাসান এ কথা শুনে খুশিতে সেজদায় পড়ে যায়। এরপর আমরা আরেকটা ভিডিওর ফ্ল্যাশব্যাকে দেখতে পাই রফিক নামে একজন ব্যক্তিকে, যে ছিলেন গরিব কিন্তু সৎ এবং ধৈর্যশীল। একদিন এক ব্যক্তি তাকে ঘুষ দিতে চাইলে সে গ্রহণ না করে বলে, আমার রিজিকের জন্য আল্লাহই যথেষ্ট। ফেরেশতা বলে, হে রফিক, তুমি ছিলে গরিব, চাইলেই তুমি হারাম পথে পা দিতে পারতে, কিন্তু তুমি তা করনি, তাই তোমার জন্য নির্ধারিত হয়েছে জান্নাত, কোনো হিসাব ছাড়াই। রফিক এ কথা শুনে কাঁদতে শুরু করে। এরপর আমরা আমেনা নামক একজন ধার্মিক নারীকে দেখতে পাই, যে ছিলেন সত্যিকারী আল্লাহর ভীরু, মায়ের প্রতি ছিলেন বিনয়ী এবং সত্যবাদী। ফেরেশতা বলে, হে আমিনা, তুমি ছিলে ধার্মিক এবং সত্যবাদী নারী এবং তাকওয়া পালনকারী, তাই তোমার জন্য রয়েছে বিনা হিসেবে জান্নাত। আমিনা খুশিতে হাত তুলে আল্লাহর শুকরিয়া আদায় করে। একটি দরজা খুলে যায় এবং আমরা জান্নাতের এক টুকরো সৌন্দর্য দেখতে পাই, যেগুলো দেখার পর আমার একটি আয়াতের কথা মনে পড়ে যায়। নিশ্চয়ই যারা আল্লাহর পথে ধৈর্য ধারণ করে এবং সৎকর্ম করে তাদের জন্য কোনো ভয় নেই এবং তারা চিন্তিতও হবে না। সূরা আলে ইমরান আয়াত 139।
আলহামদুলিল্লাহ, যা আছে সবই তারই দান।